ডায়েট করছেন, প্যাকেটজাত খাদ্য খেতে পারছেন না আর নুডলস একেবারেই খেতে পারছেন না, তাহলে আজকেই এই রেসিপি থেকে ঘরেতেই তৈরি করে নিন Homemade Atta Noodles. আর মাত্র এক চামচ তেল দিয়ে কিভাবে আমি এই আটা নুডলসটা কুক করেছি সেই রেসিপিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলুন তাহলে শুরু করে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই আমি তৈরি করে নিচ্ছি আটা নুডলস। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা আর স্বাদ অনুযায়ী নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নিচ্ছি। নর্মাল রুটি তৈরি করার জন্য যেরকম ডো আমরা তৈরি করি তার থেকে একটু শক্ত করে ডোটাকে মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টের জন্য রেখে দিলাম। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা চাকলি মেকার। এই চাকলি মেকারের মধ্য দিয়ে আমি আটা নুডলসটা তৈরি করব। এটা ছাড়াও কিভাবে আটা নুডলস তৈরি করা যায় সেই পদ্ধতিটাও আমি আপনাদেরকে বলে দেব। চাকলি মেকারে ছোট ছিদ্রযুক্ত প্লেটটার মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে দিলাম, আর তার সাথে এর ভেতরে এবং ভেতরে যে চাকতিটা থাকে সেই চাকতিটার মধ্যেও ভালো করে তেল ব্রাশ করে নিলাম, যাতে নুডলসগুলো ভালোভাবে তৈরি হয়। এটাকে রেডি করে রেখে প্রায় পনেরো মিনিট মতো পর আমি আটাটাকে নিয়ে নিলাম। এবারে আটাটা ঢাকাটা খুলে আটাটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটাকে একটা সিলিন্ডারে শেপ দিয়ে নিলাম। তারপর এই আটার সিলিন্ডারটাকে চাকলি মেকারের মধ্যে ভালো করে ঢুকিয়ে এটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। এই চাকলি মেকারের হাতলটাকে ধরে আস্তে আস্তে ঘুরিয়ে দিলেই সরু সরু নুডলসগুলো তৈরি হয়ে যাবে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি আর জলটা গরম করার জন্য গ্যাসের উপরে রেখে দিয়েছি। জলটা যখন গরম হয়ে গিয়ে ধোঁয়া বেরোতে শুরু করবে তখন এই চাকলি মেকারের হ্যান্ডেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নুডলসগুলোকে তৈরি করে নিতে হবে। আর এই নুডলসগুলোকে সরাসরি গরম জলের মধ্যে কেটে কেটে ফেলে দিতে হবে। যখন কিছুটা পরিমাণ নুডলসগুলো বড় হয়ে যাবে তখন একটা ছুরি বা কাঁচির সাহায্যে নুডলসগুলোকে এইভাবে কেটে জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর যাদের কাছে এরকম চাকলি মেকার থাকবে না তারা এক একটা বড় রুটি প্রথমে বেলে নেবেন, তারপর ছুরি দিয়ে সরু সরু করে কেটে এরকম নুডলস তৈরি করে নিতে পারবেন। তাহলেও একই রকমভাবে নুডলসগুলো তৈরি হবে। প্রায় একটা লেচির আটার মতো আমি নুডলসগুলোকে তৈরি করে নিলাম। নুডলসগুলো জলে পড়ার কিছুক্ষণ পর থেকেই দেখবেন নুডলসগুলো ওপরে ভেসে উঠেছে। প্রায় মিনিট পাঁচেক সময় ধরে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে আর হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন নুডলসগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এরপর আমি নুডলসগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর এই নুডলসগুলোকে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল আমি নিয়ে নিয়েছি, সেই জলের মধ্যে সরাসরি তুলে রাখছি। এইভাবে নুডলসগুলোকে নর্মাল জলের মধ্যে রেখে দিলে নুডলসগুলো একে অপরের গায়ে একেবারেই জড়িয়ে যাবে না, ঝরঝরেভাবে তৈরি হবে। বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর নুডলসগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা স্ট্রেনারের মধ্যে এগুলোকে ছেঁকে নিতে হবে। এবার চলে যাব নুডলসগুলো কুক করার পদ্ধতিতে। একটা কড়াইয়ের মধ্যে আমি চামচ মেপে এক চামচ তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে হাফ চামচ গ্রেট করে রাখা রসুন দিয়ে দিলাম। রসুনটাকে কিছুক্ষণ একটু সতে করে নেব। রসুনটাকে সতে করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর কিছুটা পরিমাণ ব্রোকলি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি, আপনারাও নিজেদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। আর যেহেতু কম তেলে রান্না করছি তার জন্য গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করে নেব। আর মাঝে মাঝে অবশ্যই একটু নাড়াচাড়া করে দিতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকাটাকে খুলে নিলাম। এখন ব্রোকলি ছাড়া সমস্ত সবজিগুলোই কুক হয়ে গেছে। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটাকে নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম ব্রোকলিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এর ফাঁকে আমি তৈরি করে নেব একটা সস বা চাটনি। আমি যেহেতু Diet Recipe শেয়ার করছি তাই কোনো রকম বাইরের কেনা সস আমি এখানে ব্যবহার করব না। মিক্সিং জারের মধ্যে দুটো পোড়া টমেটো, চার পাঁচ কোয়া রসুন, নুন আর কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নিলাম। এই সসটাই আমি নুডলসের মধ্যে ব্যবহার করব। এখন ঢাকাটাকে আমি খুলে নিলাম। সমস্ত সবজিগুলো ভালোভাবে কুক হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আট থেকে দশ টুকরো পনির আর দিয়ে দিলাম তৈরি করে রাখা নুডলসগুলো। নুডলসগুলো দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মরিচ গুঁড়ো আর দু চামচ তৈরি করে রাখা সস। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। নুডলসগুলো দেখে এখন বুঝতেই পারছেন নুডলসগুলো কতটা ঝরঝরে রয়েছে আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে।
সব কিছু মিশিয়ে দেওয়ার পর শেষে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, আর ভালো করে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল Homemade Atta Noodles. একদম একটা হেলদি এবং Diet Recipe. এর মধ্যে আছে আটা নুডলস আর সমস্ত রকম ভেজিটেবল, আর রয়েছে পনির। এইভাবে তৈরি করে রাতের ডিনারে যদি এক প্লেট খান তাহলে আপনার ডায়েটও বজায় থাকবে আর মনের ইচ্ছাও পূর্ণ হবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।